Welcome to channel.
aunty, মনে আছে তো সব?
দেখো, আমি একটা টপ মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, তো ফাইনালি টপটা দুদিন আগে এসেছিলো।
মাথায় রাখবেন, শেষ ছ বলের খেলা হচ্ছে।
ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে একটু খুলে দেখা যাক।
ছ বলে ছত্রিশ রান চাই। হুম, প্রতিটা বলে সিক্সার মারতে হবে।
আমি জানি না এটা কেমন হবে, কারণ আমি বাড়িতেও ছিলাম না, তখন আমি পুরী ঘুরতে গেছিলাম। তো এটা আমি রিসিভ করতে পারিনি, ফাইনালি এটা আমি হাতে পেয়েছি।
আমাদের হাতে ব্যাট আছে, আপনি শুধু বলটা করবেন। ঠিক সময় মতন লোকগুলোকে ভেতরে ঢুকতে দেবেন।
বাট সাদা কালারটা আমার খুব ফেভারিট। কার কার সাদা কালারটা ফেভারিট প্লিজ কমেন্ট করে আমাকে জানিও।
বাকি কাজটা ওরাই করে নেবে, আপনি ভাববেন না। কি হলো আন্টি? হ্যালো, আরে কথা বলছেন না কেন? বলুন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ঠিক আছে, কথা বলছি তো।
শুনুন আন্টি, কেউ যেন টের না পায়, হুম, নইলে কিন্তু আপনি ফেসে যাবেন।
এই দেখো, তা ভালোই তো লাগছে।
আপনার সমস্ত স্টেটমেন্ট রেকর্ড করা আছে,
তো এটা পরে কালকে আমি ভিডিও শ্যুট করব, তোমাদেরকে শেয়ার করব।
আপনার সমস্ত ভিডিও ফুটেজ রেকর্ড করা আছে।
তো।